মা বাবার জন্য আমি সব করতে পারি, আমি বাধ্য। আজকে আমার বিয়ে, তো কেমন লাগছে? তো আমার বর এখনো আসেনি। এটা তোমাদের রিকোয়েস্টে আর মায়ের রিকোয়েস্টে। আজকে আমি যাচ্ছি আমার মায়ের অনেক দিনের একটা স্বপ্ন পূরণ করতে। মা বাবার জন্য আমি সব করতে পারি, মানে আমি মাকে না বলতে পারিনি, আমি বাধ্য। আমার লাইফে এই দিনটা অনেকটা ইম্পর্টেন্ট।
অবশ্য একটা সন্তানের কাছে তার ফ্যামিলি ইম্পর্টেন্টই হয়। এই যে যেমন আমার কাছে আমার মা।
মা, তাহলে আজকে তোমার ইচ্ছে পূরণ হচ্ছে তো?
তোমার জন্য আমি সব করতে পারি মা।
আমার মন নেই, তারপর আমাকে জোর করে করতে হচ্ছে।
তো যাই হোক, মায়ের অনেক দিনের ইচ্ছা ছিল আমাকে বউ সাজে দেখবে, তাই মায়ের ইচ্ছা পূরণ করতে আমি অনেক খুঁজে চলে এসেছি সুফিয়াদির কাছে। সত্যি কথা বলতে সুফিয়াদির হাতের কাজ আমি এর আগেও দেখেছি, এত সুন্দরভাবে হেয়ার থেকে শুরু করে যে কোনো লোক খুবই সুন্দর করে করে। আমার তো অনেক দিনের ইচ্ছা ছিল সুফিয়াদির হাতে আমি সাজবো। যাক, আজ আমার সেই ইচ্ছাটা ফাইনালি পূরণ হয়েছে। এই যে এখন আমার সুফিয়াদি অনেক সুন্দরভাবে যত্ন করে নিজের হাতে কত সুন্দর করে সাজিয়ে তুলছে। এখন তো আমার মনে হচ্ছে তোমার মেকআপ ক্লাসে আমাকেও জয়েন করতে হবে, কেননা তুমি এত সুন্দরভাবে মেকআপ শেখাও, সত্যিই সেটা আমার বলার বাইরে।
তোমরা আমাকে চিনতে পারছো নাকি জানি না, আমি নিজেকে চিনতে পারছি না। আমাকে চিনতে পারছিস? এটা কে? কে এটা?
ওই যে পিছনে ক্যামেরাম্যান চুপচাপ দাঁড়িয়ে আছে।
কি রে ক্যামেরাম্যান, চিনতে পারছিস? হ্যাঁ,
না, আমি আমার কিছু বলার
ও তো তখন থেকে চুপ করে আছে, কিছু কথাই বলেনি। মুস্কান, কি বলবে? খুব সুন্দর লাগছে আমার লাইফে এই প্রথমবার আমি এত মেকআপ, আমি নিজেকে চিনতে পারছি না সিরিয়াসলি। এটা কে? এটা তোমার সানিয়াদি না? কি বলো তুমি? হ্যাঁ,
আমি কিন্তু চিনতে পারছি, বেশ মিষ্টি লাগছে তোমাকে।
সাফিয়াদি সত্যিই তোমার হাতে জাদু আছে।
সাফিয়াদি এত সুন্দরভাবে সাজিয়েছে, মানে আমার মতো একটা উজবুক একদম বেকারকে এরকম ভাবে সাজিয়ে দিয়েছে।
যাই হোক, তারপর মাত্র 2 ঘন্টায় সাফিয়াদি আমায় একদম ব্রাইডাল লুকে মানে বউ বানিয়ে দেয়।
বিয়ে করে নিলাম। তোমার হাতের কাজ একদম ওয়াও, মানে আমার মতো একটা বেকারকে এত সুন্দর বানিয়ে দিয়েছে, জাস্ট ভাবতে পারছি না।
না না না,
তো সবই হচ্ছে সাফিয়াদির হাতের কাজ।
আর কিছু বলার নেই। আর খুব ভালো মেয়ে, খুব শান্ত।
আমি বলবো যা বলার আমি বলবো। আমার এত পছন্দ হয়েছে, সিরিয়াসলি প্রচুর পছন্দ হয়েছে। তো তোমাদের যদি আমার লুকটা ভালো লাগে, দিদির পেজে একবার ঘুরে আসবে। দিদির হাতের কাজ জাস্ট ওয়াও, তোমরা দেখে আসবে। আমাকে দেখতে পাচ্ছি, চিনতে পারবে না, আশা করছি চিনতে পারবে না। যাই হোক, আমি সানিয়ে, অন্য কেউ না। আজকে আমার বিয়ে, তো কেমন লাগছে? তো আমার বর এখনো আসেনি। হ্যাঁ,
এদিকে ক্যামেরাম্যান সবসময় চুপচাপ হয়েই দাঁড়িয়ে আছে, জানি না ওর একবার করে কি হয়। যাই হোক, এখন আমি পুরোপুরি রেডি।
এটা হচ্ছে আমার লাস্ট লুক, তারপর আমার আপাতত আজকে শুট শেষ। এটা তোমাদের রিকোয়েস্টে আর মায়ের রিকোয়েস্টে শুধু আমি এটা করছি।
হ্যাঁ, তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল আমাকে শাড়ি পরে দেখবে, তাই তোমাদের সানিয়াদি তোমাদের কথা রাখলো।
যদি প্যান্ডেলের লোক লাগে কন্ট্যাক্ট করুন, buy one get one free.
তবে আজ একটা কথা আবারও বলছি, সুফিয়াদির হাতে এত নিখুঁত সুন্দর কাজ দেখে আমি সত্যিই ইমপ্রেস হয়েছি। যাই হোক, এদিকে শুট করতে করতে দেখি আমার মাটা আমাকে বউ সাজে দেখার জন্য ভিডিও কল করেছে।
চিনতে পারছো? দাঁড়াও চিনতে পারছো। হ্যাঁ,
মা বলছে আমার নাকি নজর লেগে যাবে।
এই একটু জাস্ট দেখানো ছিল তোমাকে।
ভালো ডিজাইন তো আছে। টাটা।
যাই হোক মা, তোমার ইচ্ছাটা আমি পূরণ করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। যাই হোক, তোমরাও তোমাদের জীবনের স্পেশাল দিনে নিজেকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে মেকওভার সাফিয়াদিকে বুকিং করে নিতে পারো। আর শুধু ব্রাইডাল সাজানোর জন্য না, সাফিয়াদির কাছে মেকআপের ক্লাস করতে চাইলে ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বারেই কন্ট্যাক্ট করে নিতে পারো। সত্যিই সাফিয়াদির হাতের কাজ অনেক সুন্দর। আর একটা কথা তোমাদেরকে বলার আছে, অনেকে ভাবছিল আমার বিয়ে হয়ে গেছে, অবশ্য হঠাৎ করে এরকম লোকে দেখলে ভাবারই কথা। তো তাই তোমাদের বলে রাখি, তোমাদের সানিয়াদি কখনো তোমাদেরকে না বলে তার জীবনের এত বড় সিদ্ধান্ত কখনোই নেবে না, কারণ আমার কাছে আমার মা বাবার পর তোমরা হচ্ছে আর একটা ফ্যামিলি। তো তাই তোমাদের মতামতটা আমার কাছে খুব বেশি ইম্পর্টেন্ট। আর লাস্টে শুধু এই কথাটাই বলতে চাই যে এটা শুধুমাত্র একটা ভিডিও শুট ছিল।